নমস্কার, কেমন আছেন সবাই? Mom&Olivia's World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। একদিনের মতো আজকেও আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আমি দুধের প্যাকেটটা কেটে নিলাম, অভির জন্য চা বসাতে হবে, তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দেবো। আজকে তাও একটু বলেছে বেলা করে যাবে, তার জন্য ও গেছে চিকেন আনতে। চিকেনটা নিয়ে এলে আমি ধুয়ে বেছে ওটাকে আবার রান্না করব। তো এদিকে আমি দুধটাও বসিয়ে দিচ্ছি, ও যতক্ষণে আসবে ততক্ষণে গরম হয়ে যাবে। এদিকে আমি রসুন পেঁয়াজ তো ছাড়িয়ে নিয়েছি, তার আগেই যে মাংস নিয়েও চলে এসছে। আমি মাংসটাকে কেটে ধুয়ে আর হচ্ছে এদিকে পেটেও নিয়েছি। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গড়ালেই শুধু হয়ে যাবে। এদিকে আমি এখন আলুটা ভেজে নেবো, একটু হালকা করে ভেজে নেবো আলুটা। তারপরে হচ্ছে চিকেনটাকে কষানোর সময় আলুটা দিয়ে দেবো। আমি মাটন করলে আলুটাকে একটু ভেজে নিয়ে ওটা একবারে প্রেশার কুকারে দিয়ে দিই। আর এখন যেহেতু চিকেনটা আমি প্রেশারে দেবো না, তার জন্য একটু হালকা করে ভেজে নিয়ে ওই কষানোর সময় দিয়ে দেবো। তো ওতেই এখন তো নতুন আলু, আর হচ্ছে তাড়াতাড়ি করেই সেদ্ধ হয়ে যায়। চিকেন করি আর মাটন করি আমি নর্মালি করি, সেরকম দই টই আর হচ্ছে টমেটো এরকম কিছু দিই না। আমি পেঁয়াজ রসুন আদা লঙ্কা ওইসবই দিয়েছি, আর একটু গুঁড়ো মশলা দিয়েছি, ব্যাস। ওতেই একটু কষিয়ে কষিয়ে রান্না করব, সেদ্ধও হয়ে যাবে। এদিকে কষিয়ে করলে একটু টেস্টটাও বেশি হয়। অলিভিয়াটা কি করছে দেখি। কই রে, কি করছিস? এ ঘুম থেকে উঠে গেছে। দিয়ে এই যে কি করছিস দেখি, জল খাবি নাকি? হ্যাঁ কি রে, জল খাবি? পাপা মুখ ধুয়ে দিয়েছে, মুখ ধুয়ে দিয়েছে। ও ঠান্ডা লেগে গেছে, একটু কাশি কাশি হচ্ছে। ওটা কি হাতে? চো, সকাল থেকে চো। মুখটা দেখি, স্মাইলটা দেখুন, সকাল থেকে হাতে চকলেট পেয়ে বাঁদর। আর খাবার খাবে না?
বাবা বাবা খাবে।
পাপা খাবে। আর তুমি কি খাবে? ওইটা পা দিও না, ওটা জলের বোতল তো, তুমি তো জল খাও, পা দিও না। আমাদের অলিভিয়া কিন্তু মুড়ি খায় সকালে, জানেন? মেদিনীপুরের মানুষ তো আমরা, মুড়িটা বেশি পছন্দ করি, তাই না?
বাবা বাবা খাই।
পাপা খায়? ওলে বাবালে, তুমি খাও না?
আমি মনে খাবো না, বাচ্চা নয়।
ও তুমি মুড়ি খাবে না? হ্যাঁ বলে মাঝে মাঝে, যাও আমি মুড়ি খাবো না।
বাবা খাবে তো
পাপা তো খাবে, তুমি কি খাবে?
খাবে বলি
বউ খাবে? বউ মুড়ি খাবে, তুমি খাবে না কেন?
খাইলে খাবে।
তুমি কি খাবে তাহলে বলো, তুমি কি খাবে বলো?
আর তো মামা মামা হবে।
মামা মামা হবে? হ্যাঁ মামা মামা তো হবে, তুমি কি খাবে এখন বলো?
মামা বাবা কি?
হ্যাঁ মামা পাপা দিদি সব মামা বাড়ি যাওয়ার ধান্দা শুধু, সারাদিন বলতে থাকে মামা যাবো মামা যাবো। ওখানে গিয়ে দুষ্টুমিটা করতে পারে তো, বাইরে ঘুরে বেড়ায় ওর মামার মেয়ের সাথে, মানে বনুর সাথে খেলে, ওই জন্য। আমি রান্না বসিয়েছি, তুই খেলা কর। সবাইকে গুড মর্নিং বলে দাও তো একটু। Good morning.
বলি বলি। এদিকে রান্নাটা ও শুয়ে থাক, কত দূর কি হলো। চিকেনটা করব আর একটু টমেটোর চাটনি করব। টমেটোটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, আর ও রুটি নিয়ে যাবে আজকে, যে আটা মাখানো হয়ে গেছে। এবার দেখি আর একটু দেরি করে যাচ্ছে বলে আমি বললাম তাহলে ভাত খেয়ে যাও আর রুটি করে দিচ্ছি নিয়ে যাও, নাহলে ও সাধারণত ভাত নিয়ে যায়, তাড়াতাড়ি বেরিয়ে যায় আর কি 9টার সময়। আজকে বললো ওই 11টার দিকে বেরোবো, তো আমি বললাম তাহলে ঠিক আছে, আর যখন এত বেলায় যাচ্ছ ভাত নেওয়ার দরকার নেই, ভাতটা খেয়েই যাও আর রুটিটা নিয়ে যাবে খেয়ে নেবে। এখন নিয়ে এসেছি মুড়ি আর হচ্ছে চিকেন। এখন মা মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো আগে, তারপরে বাকি কাজ পরে হবে। অভিকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে পড়েছে, আর ওর টিফিনও ভরে দিয়ে চলে এসেছি। রুটিও হয়ে গেছে জানেন, ওই চিকেন আর রুটি ওকে টিফিনে ভরে দিয়েছে। আর এখন আমরা মা মেয়ে খেয়ে নেবো, তারপর অভি অফিস বেরোবে, তারপর তো বাকি কাজ আমার আছে, চান টান আছে, অলিভিয়াকে স্নান করানো আছে। পাপা যতক্ষণ থাকে ওর মন ভালো থাকে, ওর পাপা বেরিয়ে গেলেই ওর মন খারাপ হয়ে যায়, আবার জেগে বসে থাকে যে কখন তার পাপা আসবে, মানে ও ঘুমিয়ে যায় ভাত খেয়ে, তো তার পাপা শুধু এসে দরজাটায় আওয়াজ করলেই হলো, মানে ঠক ঠক করলেই, মানে সে ঘুমন্ত অবস্থায় উঠে দৌড়ায় আর কি, পাপা এসছে বলে। ভেতর থেকেই বাই বাইটা শুরু হয়, তার পাপা ওখান থেকেই ঘরের ভেতর থেকেই বাই করে চলে আসে, কিন্তু না ওরকম হবে না, এখান থেকেই ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে থাকবে, তার পাপা পার হয়ে যাবে, তখনই এই যে বাই বাইটা বন্ধ হবে। কি হলো, চলে গেল? হ্যাঁ, মন খারাপ, মন খারাপ।
নাই ফার্স্ট
হ্যাঁ, অলিভিয়ার পাপা চলে গেলে অলিভিয়ার খুব মন খারাপ করে, তাই না? হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে।
তোমার যত হবে। হ্যাঁ, যেতে হবে, তোমার জুতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা চলে আসবে।
হ্যাঁ,
তুমি এখন স্নান টান করো, ঘুমু করবে ভাত খেয়ে দিয়ে, তখন দেখবে ঘুম থেকে উঠে পাপা চলে এসছে, তাই তো?
তোর জুতো হয়ে যাবে না, তুই বিকো এনে যাবে, শুধু বিকন ফাইটার বিকো এনে যাবে, কোনো দিনের বিকন এনে যাবে,
হ্যাঁ, কি এনে দেবে? বেগুন এনে দেবে। বেগুন কি করবে তুমি?
কেটে যাবে, ছোটা ছোট হবে।
ও এখানে চেয়ার থাকলে দুষ্টুমি করে যখন তখন উঠে চলে যায়, যে এটা একদম ফাঁক আছে তো ওই জন্য ওকে ছাড়া হয় না। চলো আমি চেয়ার ঢুকিয়ে দিই। এসব পাপা চলে গেছে। অফিস যাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি পড়াশোনা করেছো, অফিস যাবে? হ্যাঁ, তুমিও যাবে?
আমিও যাবো। হ্যাঁ, আচ্ছা কি?
তুমি কি করে যাবে? তুমি গাড়িতে করে যাবে? ওরে বাবা রে, তার গাড়ি বার করছে গো, অফিস যাবে। আগে অফিস গেলে আগে পড়াশোনা করতে হবে, বড় হতে হবে পাপার মতো, তবে গিয়ে অফিস যাবে।
হ্যাঁ, আমার যেতে বলতে হবে কি কি বাড়ি যাবো আর যাবো।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে যখন দিদির বাড়িও যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এখন ছোট্ট বেবি, তুমি আগে পড়াশোনা করো।
হ্যাঁ, না
এই যে আমার স্নান টান করা হয়ে গেছে, অলিভিয়াকেও করিয়ে দিয়েছি। দিয়ে স্নান করে এক বালতি কেচে এনেছি, এগুলোকে এখন মিলে দিই। আজকে ভালো রোদ নেই, আজকে মেঘলা মেঘলা করছে যেন বাইরেটা। দেখুন কত ডাটা হয়েছে, আপনাদের দেখাই একবার। এই যে গাছটায় দেখুন কত সজনে ডাঁটা হয়েছে, এই যে দেখেছেন। আর কদিন যাক বলবো পারতে, প্রচুর হয়েছে। আরও এত ফুল হচ্ছিল, কিন্তু এই কুয়াশা হলো আর বৃষ্টি হলো তো ওই জন্য ঝরে গেছে। তবে আরও একটু বড় হলে ভালো টেস্ট হবে। এখন এতটাও বড় হয়নি খাওয়া, মানে এটা ওই আলু পোস্ত দিয়ে খেতে ভালো লাগবে, এমনি ভালো লাগবে না, ওই ঝোল টোল করলে মাছ দিয়ে ভালো লাগবে না।
এই বাটাটা দুটো হয়ে যাবে।
তো চলুন জামা কাপড়গুলো মেলে দিই।
আমি তো খাচ্ছি।
আমার মেলা কমপ্লিট হয়ে গেছে, আজ আর বাইরে দিলাম না, এই ব্যালকনির ভেতরেই সব কটা দিয়ে দিলাম, ওখানেই শুকিয়ে যাবে।
মামা, আমি দুটো হবে না,
হ্যাঁ না বাবাই জল ঘাঁটবে না, চলো এখানে জল পড়ছে, চলো জামা প্যান্ট থেকে চলে এসো, ভেতর চলে এসো, এসো এসো। এখন অলিভিয়া ভাত খাবে, দিয়ে ঘুমাবে, তাই তো? এখন কটা বাজে? হ্যাঁ হয়ে গেছে, 12:30 পার হয়ে গেছে। ভাত টাত খেয়ে ঘুম করতে হবে তো।
আমি ভাত খাবো।
হ্যাঁ এক্ষুনি কলা খেয়েছে, আর একটু যাক 10 মিনিট মতো। এখন বাজে সন্ধে 7টা, আর চলে এসেছি আমি রান্নাঘরে। এখন বানাবো রাতে চাউমিন, মানে বরের ইচ্ছে আর কি আজকে চাউমিন খাবে। তো বললো আজকে রুটি করার দরকার নেই, চাউমিন করো। আর সকালে তো চিকেন এনেছিল, আপনারা দেখেছেন, তো ওই চিকেন থেকে বডি পিসটা রেখে দিয়েছিলাম, চিকেন চাউমিন করব। তাই প্রথমে এখানে অলিভিয়ার জন্য করে নিলাম, লঙ্কা দিইনি, ওকে আগে দিয়ে দিই, ও রাত হয়ে যাবে, ও তার খাবার আছে, ও খাবে না তাহলে, তো আগে ও খেতে থাকুক। এখন আমি আমাদেরটা করব ঝাল দিয়ে আর কি, একটু ও খায় একটু আধটু ঝাল, কিন্তু ওই চাউমিনে দিলে কোথাও বেরিয়ে মানে লাগবে ওর মুখে, ও খাবে না। তো ও খেতে থাকুক, গরমগুলো ওর পাপা খাইয়ে দেবে, তারপর আমি আবার চলে যাই ওখানে করে নিই আর কি। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যেই সব গাজর আর ক্যাপসিকাম করে দিয়ে দেবো। দিয়ে চাউমিনটাকে আগে আমি ভেজে নেবো আর কি, ভেজে রাখবো, তারপর গিয়ে চিকেনটাকে করব। দিয়ে তারপর চিকেনটা হয়ে গেলে একটু মিক্সড করে নেবো, মিক্সড করে নিয়ে তারপর মানে খেতে দিয়ে দেবো আর কি। তো প্রথমে করলে চিকেনটা কী হয়, কড়াইতে লেগে যায়, ভালো চিকেন মানে চাউমিনটা ভাজা হয় না। তার জন্য আমি চাউমিন আর সবজিগুলো সব ভেজে নিলাম আগে ভালো করে, দিয়ে রেখে দিলাম। দিয়ে চিকেনটাকে করে তারপর এখন মিক্সড করে দিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এখন এই যে চলুন কেমন লাগছে, আর হচ্ছে কার কার চাউমিন পছন্দ সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আমার কিন্তু চাউমিনটা খুব একটা পছন্দ নয়, আমার এগরোলটা বেশি ভালো লাগে। তো বানিয়েছি যখন তো একটু টেস্ট করে দেখবো নিজে বানিয়েছি কেমন হয়েছে। তো যাই হোক, এখন এটা অভির জন্য প্লেটটা রেডি করে দিয়েছি, ওকে আগে দিয়ে দিই, দেখি ও খেয়ে কী বলে। ওর জন্যই তো বানানো, আমি না হয় পরেই খাবো একটু। তো এখন অলিভিয়াকে দেখুন একটু, ও পুরো হামলে পড়ছে এসে, কেন বলুন তো? ওই যে সসটা দেওয়া হয়েছে, আমি ওরটাতে দিইনি কিছু, ওই জন্য আগে করে দিয়েছি। আমরা ওর জন্য মানে সস খেতে পারি না জানেন তো, পুরো দেখলে চেটে খেয়ে নেবে সঙ্গে সঙ্গে, দেখেছেন তো? ওর চাউমিন পড়ে আছে নিচে, যেমনি দিয়েছিলাম তেমনি 2 চামচ মতো খেয়েছে, সবটাই পড়ে আছে। এর তো দুষ্টু, এই যে দেখেছেন, সব পুরো ওগুলোকে আঙুল দিয়ে এক্ষুনি চেটে দেবে সব। ওকে দিয়ে বলছি অভিকে, তুমি হচ্ছে মিক্সড করে নাও, না হলে সবটা খেয়ে নেবে। এই রাতের বেলা খেলে পেটে ব্যথা হবে বলুন তো, ছোটো বাচ্চা, আমি দিই না, কিন্তু কী আর করা যাবে, ওর সামনে খাওয়াও যায় না একটু আধটু। তো চলুন আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে আসি, বাই।